নমস্কার, দেখছেন খবর বাংলার সঙ্গে আমি অনুপ্রিয়া। চোখ রাখবো বিস্তারিত খবরগুলির দিকে। কালনা মহকুমা হাসপাতালের মর্গ সংলগ্ন এলাকায় পানীয় জল ও পরিকাঠামোর সমস্যার চিত্র তুলে ধরেছে।
কালনা মহকুমা হাসপাতালের তিন নম্বর গেটে রয়েছে হাসপাতালের মর্গ। প্রতিনিয়তই বিভিন্ন দুর্ঘটনায় পরিজনদের হারিয়ে ময়নাতদন্তের জন্য মৃতদেহ নিয়ে আসে মৃতর পরিবারের লোকজনেরা। আর সেই এলাকায় ভরেছে একেবারে ঘন জঙ্গলে। একই সাথে সেই এলাকায় পানীয় জলের সমস্যা আছে, একটি টিউবওয়েল, সেটাও বিগত দু মাস ধরে একেবারে বিকল। একই সাথে রয়েছে পাশে একটি শৌচালয়, তৈরি হওয়ার পর থেকে সেটিতে কোনো জলের কোনো সিস্টেম নেই, ফলে সেখান দিয়েও বেরোচ্ছে দুর্গন্ধ। এ প্রসঙ্গে মৃতদেহ ময়নাতদন্ত করতে নিয়ে আসা মৃতের পরিজনেরা এদিন বুধবার অভিযোগ করেন, এখানে থাকা পানীয় জলের কলে পড়ে না জল, পাশাপাশি শৌচাগারেও নেই জলের ব্যবস্থা। অবিলম্বে এগুলো ব্যবস্থা করা হোক চাইছেন তারা।
এখানে একটা মৃত্যু নিয়ে এসেছিলাম, মরা নিয়ে এসেছিলাম, ময়নার ঘরে দিলাম, দিয়ে হাত দিয়ে গাড়ি থেকে নামালাম মেট্রো থেকে, যে আমরা হাত পা ধোবো তো এখানে একটা সামনে কল আছে, কলে জল নেই, এবার হাত ফাত ধোবো, হাত ধোয়ারও জায়গা নেই। আর তো এখানকার লোক বলছে এখানে কলে জল বার হয় না, অনেকদিন থেকেই খারাপ।
কতদিন ধরে খারাপ কল?
তাহলে মানুষগুলো যে একটু পায়খানা বাথরুম আছে সেখানেও জল নেই, তাহলে কই এখানে অপরিষ্কার জায়গা, তাহলে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার দরকার তো। তাহলে আমরা একটু জল জল খাবো গরমের দিনে, জলটাও পাচ্ছি না এখানে।
সমস্যা বলতে আমরা তো এই কিছুক্ষণ আগেই আসলাম, তো এসে এখানে কলটা যেটা ছিল আমাদের দুজন কর্মী, ওরা কলটা টিপাটিপি করছিল, তো কলটা দিয়ে জল বার হয়নি। কলটা এর আগের ক্ষেত্রে আমরা বিগত মাস দেড়েক আগে হয়তো এসেছিলাম এখানে হসপিটালে, তো এই তিন নম্বর গেটে যে কলটা আছে এই কলটা খারাপ ছিল, তো আজ পর্যন্ত হয়তো মাঝখানে সেরেছিল কি সেটা বলতে পারবো না, কিন্তু আজকেও জল বার হয়নি, সেদিনও জল বার হয়নি, এইটুকুনি দেখছি। আর পাশাপাশি এখানে সবই ঠিক আছে, গরমকাল তো, এই যে সামনে যে বাথরুম আছে, এই যে এইদিকে সামনে বাথরুম পশ্চিম দিকে, এই বাথরুমে কোনো পাইপ লাইনের ব্যবস্থা নেই বা কোনো ভিতরে ট্যাপ ট্যাপ এ সমস্ত কোনো কিছুর ব্যবস্থা নেই।
হ্যাঁ।
আর যাওয়া হয়তো বাথরুম কেউ যদি করতো তাহলে কলটা ঠিক থাকলে এখান থেকে জলটা হয়তো পেতো, এইটুকুনি। তাছাড়া তো মর্গের ওখানেও তো নোংরা চারিদিকে আবর্জনা হয়ে আছে, গাছপালা বন জঙ্গল, হয়তো সাপ খোপ এই গরমকাল আসছে, আগামী দিনে সাপ খোপ হতে পারে। এটা হসপিটাল কর্তৃপক্ষের কাছে দৃষ্টি আকর্ষণ করছি আমি, যাতে এই কলটার এবং এই যে বাথরুমটা আছে এবং এর চারপাশ যেটা আছে পরিষ্কার অপরিষ্কার হয়ে আছে, যেটা পরিষ্কার পরিচ্ছন্ন যেন করা হয় তার জন্য আবেদন।
এ প্রসঙ্গে কালনা মহকুমা হাসপাতালের সহকারী সুপার গৌতম বিশ্বাস তিনি বুধবার জানান, জলটা যত দ্রুত ব্যবস্থা করা যায় চেষ্টা করছি।
অ্যাকচুয়ালি আমাদের যে মর্গ এরিয়ায়, মর্গ এরিয়াটা আমাদের হাসপাতালের যে পেছন সাইডটা, ওইদিকে আমরা জঙ্গল যেটা হয়েছে, আমরা জঙ্গল কাটার জন্য লোকাল বিডিওর সঙ্গে কথা বলেছি, মিউনিসিপ্যালিটির সঙ্গে কথা বলা হয়েছে আমাদের।
ইতিমধ্যে আমাদের যে জেলা পরিষদের মেম্বার আছেন এখানে, উনি এসেছিলেন। ওনাদের নিজস্ব একটা প্রজেক্ট আছে হাসপাতালে, ওনারা দুশো কর্মী দিয়ে একটা ড্রাইভ করবে। আমাদের তরফ থেকে ইতিমধ্যেই যে পেস্টিসাইড স্প্রে স্প্রে আমাদের অলরেডি শুরু হয়েছে। পুলিশ ক্যাম্প অব্দি স্প্রে ডান, গতকাল অব্দি কমপ্লিট। তো আজকে আমাদের স্প্রে ওই অবধি পৌঁছাবে। আর যে কলটা আমাদের ওখানে দেওয়া হয়েছিল পঞ্চায়েত সমিতি থেকে, আর টয়লেটটা পঞ্চায়েত সমিতি করেছিলেন। তো প্রথম থেকেই টয়লেটের ওনাদের যে কি শিডিউল ছিল সেটা আমরা অ্যাকচুয়ালি আমাদের কাছে ক্লিয়ার ছিল না। তারপর আমরা লোকাল বিডিওর সঙ্গে কথা বলে জলের ব্যবস্থার জন্য আমাদের যে ট্যাঙ্কি আছে ওখানে আমরা বলেছি আমাদের ট্যাঙ্কি থেকে একটা লাইন দিয়ে জলের ব্যবস্থা করতে। উনি আমাদের আশ্বস্ত করেছিলেন যে ওটা আমাদের জলের ব্যবস্থা করবে। এবার কাজের অগ্রগতি কতটা সেটা আমাদের একটু খোঁজ নিতে হবে এখন।
পূর্ব বর্ধমান থেকে সুমন বিশ্বাসের রিপোর্ট, খবর বাংলা।
টাকা না দিলে প্রাণ নাশের হুমকি, আবারও কাটমানি নেওয়ার অভিযোগ উঠল তৃণমূল ব্লক সভাপতি সৈয়দ কালিমুদ্দিন ওরফে বাপ্পার বিরুদ্ধে।
টাকা না দিলে প্রাণনাশের হুমকি, আবারও কাটমানি নেওয়ার অভিযোগ উঠল তৃণমূল ব্লক সভাপতি সৈয়দ কালিমুদ্দিন ওরফে বাপ্পার বিরুদ্ধে। বাড়ি করতে গেলে পনেরো লক্ষ টাকা দিতে হবে তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতিকে, না হলে কোনোভাবেই বাড়ি করতে দেওয়া হবে না, এমনই অভিযোগ জানালেন ক্ষুদ্র ব্যবসায়ী শেখ মাইনুদ্দিন। কিন্তু পুরো বিষয়টি অস্বীকার করেছেন তৃণমূল ব্লক সভাপতি। ঘটনাটি পূর্ব বর্ধমান জেলার মাধবডিহি থানার অন্তর্গত রায়না দুই পঞ্চায়েতের আলমপুর এলাকার। উল্লেখ্য, আলমপুর গ্রামের স্থায়ী বাসিন্দা শেখ মাইনুদ্দিন হোসেন দু হাজার সতেরো সালে আলমপুর হাই স্কুলের সন্নিকটে দশ কাঠা জমি কেনেন বাড়ি তৈরি করার উদ্দেশ্যে। পরবর্তী সময় এলাকার কিছু তৃণমূল নেতা কর্মীরা মোটা অঙ্কের টাকার দাবি করেন, কিন্তু জায়গার মালিক টাকা দিতে নারাজ হলে তার উপর নানান দিক থেকে মানসিকভাবে অত্যাচার করে। কার্যত মইনুদ্দিন বাবু সাহসিকতা নিয়ে বাড়ি তৈরি করতে নামলে রাতের অন্ধকারে চারদিকে পাঁচিল ভেঙে দেয় এবং পনেরো লক্ষ টাকার দাবি করেন ব্লক সভাপতি সৈয়দ কালিমুদ্দিন। এই ঘটনায় শেখ মাইনুদ্দিন মাধবডিহি থানায় অভিযোগ দায়ের করেন, পাশাপাশি জেলা পুলিশ সুপারকেও চিঠি করেন। অন্যদিকে বুথ স্তরের বেশ কিছু তৃণমূল কর্মী ব্লক সভাপতির বিরুদ্ধে প্রতিবাদ করায় তাদের প্রাণনাশের হুমকি দেন ব্লক সভাপতি ঘনিষ্ঠ পঞ্চায়েত প্রধান আব্দুল হালিম। পুরো ঘটনার বিষয়টি জানতে গেলে ব্লক সভাপতি ক্যামেরার সামনে কোনো কথা বলতে চাননি। সার্বিকভাবে ব্লক সভাপতির এইরকম কাণ্ডকে ঘিরে অসন্তুষ্ট শেখ মাইনুদ্দিন সহ গ্রামবাসীরা।
কারণটা হচ্ছে আমি যে ব্লক সভাপতি এসে টাকা দিতে বলে, তাই আমার আমার নামে রেকর্ড, আমার নামে জায়গা। হ্যাঁ, আমি বিডিও অফিসে আমি অভিযোগ করেছি, বিডিও গ্রিন সিগন্যাল দিয়েছে, বিডিও বিএলআরকে যে সেখান থেকে দেওয়ার পরে আমি বাড়ি করতে যাচ্ছি, আমি বাড়ি করতে পারছি না। আমার হ্যাঁ,
সমস্যাটা কোথায়? সমস্যাটা কোথায়? সমস্যাটা কোথায়?
সমস্যাটা কোথায়? সমস্যা নাই, ওরা যা ওনার ক্ষমতা বলে আটকাচ্ছে, টাকা পয়সা, এইটাই সমস্যা।
কে আটকাচ্ছে?
কে
সৈয়দ কলিমুদ্দিন বাপ্পা এবং তার সাথে প্রধান জড়িত আছে, প্রধান যে শেখ আব্দুল হালিম, সে হচ্ছে এনওসিটা দিচ্ছে না।
কি করে সে?
আটকাওয়ার কারণটা কি?
আটকার কারণ টাকা,
মানে বাড়িটা উনি জায়গাটা কেনেন দু হাজার সতেরো সালে, তেইশ সালে উনি বাড়ি করবে বলে পরিকল্পনা করেন। তো তেইশ সালে উনাকে পারমিশন দেয় বিডিও, উনি পঞ্চায়েত সমিতি থেকে পারমিশন করেন। যে যে কোনো কারণে উনার বাড়িটা তখন প্ল্যানটা নষ্ট হয়, দিয়ে উনি বাড়িটা করেননি। আবার তারা উনি তো ব্যবসায়িক মানুষ, ব্যবসায়িক সূত্রে কোথাও বাইরে থাকে, তো সেই সময় উনি থাকতে পারেননি বলে বাড়িটা করতে পারেননি। তারপর আবার উনি চব্বিশ সালে আবার পারমিট করেন, আবারও রায়না টু পঞ্চায়েত সমিতি ওনাকে বাড়িটার পারমিশন দেয়। তারপরে আবার উনি পঁচিশ সালে এখন এই বাড়িটা করতে যাচ্ছেন। তো এখন যিনি ব্লকের সভাপতি সৈয়দ কলিমুদ্দিন বাপ্পা, উনি এখন ওনাকে বাধা দিচ্ছেন, বলছেন যে জায়গা বাংলাদেশের নাগরিকের, ঠিক আছে, দাদুর সম্পত্তি নাতি কি করে সরাসরি পায়, এইসব ওনার বক্তব্য।
কি বলছেন?
এমনকি যেসব যারা ওই লোকাল যেসব লোক আছে, স্থানীয় লোক, মইনুদ্দিনের বক্তব্য যে আমাকে একই দাগে কেউ যদি বাড়ি করে থাকে, একজন আদিবাসী, একজন আমাদের মাধবডিহি গ্রামেরই উনি বাড়ি করে আছে।
ভয়াবহ ঘটনা দক্ষিণ দমদম পুরসভার তিন নম্বর ওয়ার্ডের প্রমোদ নগরে। অভিযোগ, স্থানীয় বাসিন্দা গোকুল মণ্ডল এক মদ্যপ যুবক প্রদীপ সরকারের চোখ উপড়ে নেওয়ার চেষ্টা করে। এই ঘটনাকে ঘিরে এলাকায় চরম উত্তেজনা ছড়িয়ে পড়ে এবং ক্ষুব্ধ জনতা গোকুল মণ্ডলকে গণপিটুনি দেয়। পরে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়।
ভয়াবহ ঘটনা দক্ষিণ দমদম পুরসভার তিন নম্বর ওয়ার্ডের প্রমোদ নগরে। অভিযোগ, স্থানীয় বাসিন্দা গোকুল মণ্ডল এক মদ্যপ যুবক প্রদীপ সরকারের চোখ উপড়ে নেওয়ার চেষ্টা করে। এ ঘটনা ঘিরে এলাকায় চরম উত্তেজনা ছড়িয়ে পড়ে এবং ক্ষুব্ধ জনতা গোকুল মণ্ডলকে গণপিটুনি দেয়। পরে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। স্থানীয় সূত্রে জানা গেছে, মদ্যপ অবস্থায় প্রদীপ সরকার রাস্তায় হাঁটার সময় ভারসাম্য হারিয়ে গোকুল মণ্ডলের বাড়ির দরজার সামনে পড়ে যান। এই ঘটনাকে কেন্দ্র করে দুজনের মধ্যে শুরু হয় বচসা। অভিযোগ, এরপর গোকুল মণ্ডল ক্ষিপ্ত হয়ে প্রদীপকে মারধর করেন এবং তার চোখ উপড়ে নেওয়ার চেষ্টা করেন। এলাকার লোকজন এই দৃশ্য দেখে ক্ষিপ্ত হয়ে ওঠে। মুহূর্তের মধ্যেই উত্তেজিত জনতা গোকুল মণ্ডলের বাড়িতে চড়াও হয় এবং বেধড়ক মারধর করে তাকে। গুরুতর আহত অবস্থায় গোকুলকে প্রথমে দমদম পৌর হাসপাতালে নিয়ে যাওয়া হয়, কিন্তু অবস্থার অবনতি হওয়ায় তাকে আরজিকর হাসপাতালে স্থানান্তরিত করা হলে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করে। অন্যদিকে গুরুতর আহত প্রদীপ সরকার বর্তমানে একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন। তার চোখ মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে বলে জানা গেছে।
দৃষ্টিকটু একটা ব্যাপার। এই হচ্ছে ওই ভদ্রলোকটির ঘর আর কি, মানে যে আর কি জিনিসটি ঘটিয়েছে, এটি তার ঘর। উনি একদমই ভালো মানুষ ছিলেন না। বাচ্চারা খেললে তার গায়ে গরম জল ছুঁড়ে দেওয়া, তারপর তাকে মানুষকে কামড়ে নেওয়া, এরকম ওনার বিরুদ্ধে ইয়ে আছে। আজকে ভোরবেলায় যে ব্যক্তিটিকে মেরেছে উনি একটু ড্রিঙ্ক করেছিলেন, সেই অবস্থায় উনি যাচ্ছিলেন, হয়তো কোনোভাবে কিছু কথা কাটাকাটি হয়েছে, তার ফলে ওনাকে ঘরে নিয়ে যাওয়া হয়েছে। নিয়ে গিয়ে ওখানে ডেকে ওর চোখ দুটো ওর গায়ের উপরে উঠে উপড়িয়ে নিয়েছে।
এমনভাবে উঁচু করে, মানে আরেকটা ছেলে দাঁড়িয়েছিল, সে অবাক হয়ে গেছে, মানে ও দিশা হয়ে গেছে কি করবে ওই দেখে। বলে ও মরে যাবে মরে যাবে বলে, মানে মানে ও মানে কি করবে, লোক ডাকবে না কি করবে বুঝে পাচ্ছে না। হ্যাঁ, প্রথমে নাকি মুখে দিচ্ছিল, মুখে রেখে তারপর আবার চোখে দিয়েছে।
হ্যাঁ হুম, ওরকম দেখে ও অবাক হয়ে গেছে, বলে কি যে মারবে, মরে যাবে, ও মরে যাবে, সে কি ছেড়ে দে, ও ছেড়ে দে।
দেখা যায় না ওরকম দৃশ্য।
আমার তো শুনেছি পরে।
দমদম থেকে মানুষ চৌধুরী রিপোর্ট, KHABOR BANGLA.
কুরকুরে ছাতু নামে পরিচিত এক প্রকার দেশি মাশরুম, যা বিশেষভাবে বীরভূম, বাঁকুড়া ও পুরুলিয়ার সাঁওতাল সম্প্রদায়ের মধ্যে জনপ্রিয়, ক্যান্সার প্রতিরোধে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। রামকৃষ্ণ মিশন বিবেকানন্দ শতবার্ষিকী কলেজের অধ্যাপক ডক্টর স্বপন কুমার ঘোষের গবেষণায় দেখা গিয়েছে।
মাশরুম খেতে আমাদের মধ্যে প্রায় অনেকেই ভালোবাসি, কিন্তু মাশরুম শুধু স্বাদের জন্যই নয়, জানেন কি এই মাশরুম থেকে প্রতিরোধ হতে পারে কঠিন থেকে কঠিনতম রোগ। কুরকুরে ছাতু নামে পরিচিত একটি মাশরুম, যা বীরভূম, বাঁকুড়া এবং পুরুলিয়ার সাঁওতাল সম্প্রদায়ের মধ্যে প্রচলিত ক্যান্সার প্রতিরোধে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। রহড়ার রামকৃষ্ণ মিশন বিবেকানন্দ শতবার্ষিকী কলেজে উদ্ভিদবিদ্যা বিভাগের অধ্যাপক স্বপন কুমার ঘোষের গবেষণায় এই তথ্য উঠে এসেছে। তিনি জানান, এই মাশরুমের ষাটটিরও বেশি যৌগ রয়েছে, যার মধ্যে পাঁচটি fatty acid P fifty three জিনকে প্রভাবিত করে, ক্যান্সার কোষের বিভাজন রোধ করে। সপ্তাহে একদিন পঞ্চাশ গ্রাম কুরকুরে ছাতু সেবন করলে ক্যান্সার প্রতিরোধে সহায়তা পাওয়া যায়। এই গবেষণায় ডক্টর স্বপন কুমার ঘোষকে সহায়তা করেছেন কৌশিক পান্ডে, মধুপর্ণা ঘোষ এবং প্রদীপ কুমার সুর। বিশিষ্ট বায়োটেক বিশিষ্ট ভাইরোলজিস্ট ডক্টর সিদ্ধার্থ জোয়ারদার এই গবেষণা প্রশংসা উল্লেখ করে বলেছেন যে বাংলার মাশরুম ক্যান্সার প্রতিরোধে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। স্বপনবাবু বীরভূমে খয়রাশোলের বাসিন্দা এবং উদ্ভিদবিদ্যায় গবেষক। ছোটবেলা থেকেই তিনি সাঁওতাল সম্প্রদায়ের মানুষের একটি বিশেষ মাশরুম খেতে দেখেছেন এবং নিজেও তা সেবন করেছেন। সম্প্রতি তিনি এই মাশরুমের ওপর গবেষণা করে চাঞ্চল্যকর তথ্য উদ্ঘাটন করেছেন। স্বপন বাবুর মতে সপ্তাহে একদিন পঞ্চাশ গ্রাম কুরকুরে ছাতু সেবন করলে ক্যান্সার আক্রান্ত রোগের সঙ্গে লড়াই করতে সক্ষম হবেন এবং সুস্থ ব্যক্তিরাও ক্যান্সার থেকে রক্ষা পাবেন। বিখ্যাত ভাইরোলজিস্ট ডক্টর সিদ্ধার্থ জোয়ারদার এই গবেষণার ফলাফলকে তাৎপর্যপূর্ণ বলে উল্লেখ করেছেন।
এবার গঙ্গার নিচ দিয়ে শুধু মেট্রো নয়, চলবে বাস ও ট্রাকও। কলকাতা হাওড়ার মধ্যে সংযোগ স্থাপনের জন্য নতুন একটি সুড়ঙ্গ পথ তৈরি পরিকল্পনা করছে কেন্দ্র। মোট পনেরো কিলোমিটার দীর্ঘ এবং প্রকল্পের মধ্যে আট কিলোমিটার থাকবে টানেল, যার নকশা প্রস্তুত করেছে বন্দর কর্তৃপক্ষ।
যানজট নিয়ে নাজেহাল সাধারণ মানুষ। গঙ্গার নিচ দিয়ে মেট্রো তো চলতোই, কিন্তু এবার গঙ্গার নিচ দিয়ে ছুটবে বাস, ট্রাক। কলকাতায় এবারে টানেল দিয়ে হাওড়ার জাতীয় মহাসড়কের সঙ্গে সংযুক্ত করার জন্য একটি সমীক্ষার প্রস্তুতি চলছে। এরই ফলে অনেকটাই যানজট কমবে। গঙ্গার নিচ দিয়ে আরো একটি সুড়ঙ্গ পথ তৈরি করার পরিকল্পনা নিয়েছিল কেন্দ্রীয় সরকার অনেক দিন আগেই। এইবার তার নকশা তৈরি করলো বন্দর কর্তৃপক্ষ। জানা যাচ্ছে, কলকাতার মেটিয়াবুরুজ থেকে হাওড়া পর্যন্ত হবে এই সুড়ঙ্গটি। কলকাতা থেকে হাওড়া জাতীয় সড়ক পর্যন্ত পনেরো কিলোমিটারের রাস্তা তৈরি করা হবে এবং এরই মধ্যে আট কিলোমিটার থাকবে এই সুড়ঙ্গ পথ। মোট এগারো হাজার কোটি টাকা বরাদ্দ করা হয়েছে এটি বানানোর জন্য। তবে গঙ্গার কোন অংশ দিয়ে এই সুড়ঙ্গ যাবে তা এখনো চূড়ান্ত হয়নি। জানা যায় এই প্রকল্পটি কলকাতা এবং হাওড়ার মধ্যে স্থলপথে পণ্য পরিবহনের যানজট কমাতে অনেকটাই সাহায্য করবে। সূত্রের মতে এই টানেলটি কলকাতার ডক সিস্টেম কলকাতার ডক সিস্টেম এবং হাওড়ার দিকে জাতীয় মহাসড়কের মধ্যে নিরবচ্ছিন্ন সংযোগ প্রদান করবে। এই টানেলটি কলকাতার দিকের মেটিয়া বরজ থেকে শুরু করে পনেরো কিলোমিটার দীর্ঘ পথ ধরে হাওড়ার সাথে সংযুক্ত হওয়ার সম্ভাবনা রয়েছে, যার মধ্যে এই টানেলটিও রয়েছে। তাহলে এবার হয়তো কিছুটা হলেও যানজটের সমস্যা কমবে সাধারণ মানুষের। যানজট নিয়ে না।
বিস্তারিত খবর এখনকার মতো এই পর্যন্তই। আরো খবরের জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।